Hey everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমাদের মেনুতে হচ্ছে ভেড়ার মাংস অ্যান্ড হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। ভেড়ার মাংসটা রান্না করব, তার জন্য আমি অনেকগুলো পেঁয়াজ নিয়ে নিয়েছি এবং পেঁয়াজগুলোকে সুন্দর করে ছিলে নিচ্ছি। ভেড়ার মাংস যদিও আমি কখনো খাইনি, ফার্স্ট টাইম খাচ্ছি, বা আমাদের বাসার কেউ খায়নি কখনো, ফার্স্ট টাইম খাচ্ছি। হুট করে আমার হাজব্যান্ড বলছে আফরোজা ভেড়ার মাংস নিয়ে আসবো, তো আমি আবার ভাবলাম ওর হয়তো খেতে ইচ্ছে করতেছে, তার জন্য বললাম আচ্ছা নিয়ে আসো। আর বলতেছে মাঝে মাঝে একটু ডিফারেন্ট কিছু খেতে হয়, ট্রাই করে দেখো না কেমন লাগে। তো ভাবলাম ওকে নিয়ে আসো, তার জন্য নিয়ে আসলো। বলতেছে আজকে হুট করে বলতেছে ভেড়ার মাংসটা নিয়ে আসলাম, রান্নাও তো করলে না। যেহেতু ভেড়ার মাংস আসলে আমার কোনো ইন্টারেস্ট নেই এটাতে, যার জন্য আমার রান্না করার কোনো এমএস ছিল না, বাট রান্না তো করতেই হবে, নিয়ে আসছি। তো তার জন্য আমি বেশি করে পেঁয়াজ কেটে নিলাম এখানে, অ্যান্ড হচ্ছে মিষ্টি কুমড়া ভাজিতেও অ্যাড করব, আর হচ্ছে মাংস অ্যাড করব। পেঁয়াজটা আসলে বেরেস্তা করে দিলে মাংসের টেস্টটা খুব ভালো আসে, যার জন্য আমি বেশি পরিমাণে পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। এই যে এখানে আলুগুলোকে ছিলে নিচ্ছি। আলু তো অবশ্যই মাংস দিতে হবে, আলু আমার অনেক পছন্দ, আর আমার দেবরের তো কোনো কথাই নেই, আমার দেবর অনেক বেশি পছন্দ করে আলুটাকে, যার জন্য আলুটাকে আমি সুন্দর করে ছিলে নিচ্ছিলাম। ছিলে দেন বড় বড় গোটা গোটা স্লাইস করে কেটে নেব, কারণ মাংসতে ছোটো ছোটো আলু করে দিলে হয় কি দেখা যায় গলে যায়, যেটা আসলে খেতে ভালো লাগে না। মাংস যেমন মাংসের সাইজটা আসলে যেমন থাকবে আলুর সাইজটা ওরকমই রাখা উত্তম আমি মনে করি। এর জন্য গোটা গোটা সাইজ করে আলুটাকে সুন্দর করে ছুলে গোটা গোটা সাইজ করে কেটে নেব। এই যে দেখেন কতটুকু বড় করে আমি কেটে নিয়েছি। আর যেহেতু এই মাংসটা কখনো খাওয়া হয়নি, অবশ্যই ট্রাই করবো একটু ডিফারেন্টভাবে রান্না করার, যাতে ভালো হয়, খেতে পারি। জানি না কতটুকু খেতে পারবো, তবে ট্রাই করবো খাওয়ার জন্য। সুন্দর করে কেটে নিয়েছি। আর মিষ্টি কুমড়া ভাজি করবো তো, যার জন্য আর কি এখানে দেখেন মিষ্টি কুমড়াটাও নিয়ে নিয়েছিলাম। মিষ্টি কুমড়াটা কাটতে আমার একটু কষ্ট হচ্ছিল, কারণ আমার চাকুটাতে বেশি ধার ছিল না, যে আমি নিজেই ধার দিতে পারি না, সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। আমাকে ধার দিয়ে দিলে তাহলে আমি কাটাকুটি করতে পারি আর কি জাস্ট। তো এই যে কাটতে খুব কষ্ট, প্রথমে কাটতে কষ্ট হয়েছিল, বাট সেকেন্ড পার্টটা কাটতে অতটা কষ্ট হয়নি। তো এটাকে আমি সুন্দর করে ছিলে নিব, যার জন্য আমি একটু ক্লিন করে নিচ্ছিলাম, ছিলতেছিলাম, বাট আমার একটু কষ্ট হচ্ছিলো যেহেতু এটা আমি হাতে ধরতে পারতেছিলাম না, এটা অনেক বড় মনে হচ্ছিলো আমার কাছে। ভাবতেছিলাম যে যদি আমি মাঝখান থেকে দুই টুকরো করে নিই সেক্ষেত্রে আসলে আমার জন্য ইজি হবে। যেভাবে সেই কাজ আমি মাঝখান থেকে দুই টুকরো করে নিলাম, করে দেন এটাকে এখন সুন্দর করে ছুলে নেবো। এটা এখন ইজিলি ধরা যাচ্ছে হাত দিয়ে, এটা ছুলতেও খুব ইজি হচ্ছে আমার কাছে মনে হচ্ছে। অ্যান্ড then দেখেন সুন্দর করে ছুলে নিলাম, ছুলে ওয়াশ করে নিচ্ছিলাম, কারণ এটার মাঝে একটু কষ টাইপের কেমন যেন থাকে, যেটা আসলে হাতে ভরলে আর কেমন যেন উঠতে চায় না, যার জন্য আমি আসলে এটা ধুয়ে নিয়েছিলাম। যদিও আমি আবার পরবর্তীতে ধুয়ে নিব রান্না করার আগে, তারপরও আমি একবার ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে মোটামুটি মিডিয়াম সাইজ করে কেটে নেব, একদম বড়ও না একদম ছোটো না। যদি আরেকটু বড় করে দিলে হয়তো ভালো হইতো মিষ্টি কুমড়া ভাজিটা, বাট আমি যেহেতু এই সাইজ করে কেটে ফেলেছি তার জন্য আর আমি আরেকটু বড় করতে চাচ্ছি না, এই সাইজটাই থাকবে।
আবার ভাবতেছিলাম যেহেতু গ্যাস নেই, আমি রাইস কুকারে করব, সেটা ভালো করে সিদ্ধ হবে কিনা, তার জন্য আর কি আমি এতটুকু স্লাইস করেছিলাম। আর যদি আমি গ্যাসে করতাম হয়তো আর একটু বড় করতাম। আর আমি অফ ক্যামেরায় এখানে পেঁয়াজ কতগুলো মরিচ নিয়ে নিয়েছিলাম, মরিচগুলোকে বোটা ছাড়িয়ে সুন্দর করে ওয়াশ করে নিয়েছি অ্যান্ড then কেটে নিয়েছি। আর এখানে দেখেন তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দেন হচ্ছে পেঁয়াজ মরিচ যতটুকু লাগবে আসলে ভাজির জন্য, আমি একটু মরিচ বেশি পছন্দ করি, যার জন্য মরিচটা একটু বেশি পরিমাণে দিলাম। যেহেতু মিষ্টি কুমড়া সেক্ষেত্রে এটা একটু মিষ্টি মিষ্টি হবে, যার জন্য মরিচটা একটু বেশি পরিমাণে দিলে এটার টেস্টটা ভালো আসবে, ওই জন্য আমি মরিচটা দিয়েছি। আমি এখানে অরিড হওয়ার কোনো কারণ নেই, আমি হাত দিয়ে পাতিলটা ধরেছি, কারণ প্রথম অবস্থাতে পাতিলটা অতটাও গরম হয়নি, যার জন্য আমি হাত দিয়ে ধরতে পারতেছি। বাট যখন এটা গরম হয়ে যায় তখন এটা হাত দিয়ে ধরার মতন আসলে উপায় থাকে না, জাস্ট ব্যাপার না। এখানে লবণ দিয়ে দিচ্ছিলাম যে মিষ্টি কুমড়াতে যতটুকু লবণ প্রয়োজন আর কি, ঠিক ততটুকুই আমি লবণ দিয়ে দিয়ে নেড়ে নিচ্ছিলাম। আমি আবার আমার শ্বশুরবাড়ি চলে যাব, আমার শাশুড়ি অসুস্থ, যার জন্য আর কি শ্বশুরবাড়ি যাওয়ার প্রিপারেশন নিচ্ছিলাম। শ্বশুরবাড়ি গেলে আবার ওখানকার ভিডিওগুলো দেখতে পারবেন, আমার শাশুড়ির হাতের রান্না, আমার হাতের রান্না, আসলে গ্রামের মাটির চুলায় রান্নাগুলো কেমন হয় সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করবো, আমাদের সাথেই থাকেন। এই যে দেখেন মিষ্টি কুমড়ো ভাজিটা, আমি মিষ্টি কুমড়ো সবগুলো এখানে দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করতেছিলাম। এখানে একটু আমার ভুল হয়েছিল, আসলে আমি নাড়াচাড়া করে মিক্স করে দেন এটা আমি ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার ফলে হয় কি যে মিষ্টি কুমড়োতে পানি বেশি উঠে যায়। আমি ভেবেছিলাম কি যদি সিদ্ধ না হতে চায়, যেহেতু রাইস কুকার পানিটা শুকিয়ে যাবে, সিদ্ধ যদি না হতে চায় নর্মাল ভাজির মতো মনে করেছিলাম, বাট এটা তো মিষ্টি কুমড়া, এটাতে তো অনেক পানি থাকে, সেক্ষেত্রে দেখা যায় কি পানিটা ছেড়ে দিয়েছিল, অনেক পানি উঠেছিল। তার জন্য আমার মিষ্টি কুমড়াটা আসলে পুরোটাই যে গোটা গোটা থাকবে ওরকম ছিল না আর কি, ভেঙে ভেঙে গিয়েছিল। যাই হোক ব্যাপার না, বাট খেতে মজাই হয়েছিল। আর দেখেন নেড়ে চেড়ে নিচ্ছিলাম, কারণ আমি যদি বেশি পানি শুকাতে যাই সেক্ষেত্রে আর কি বেশি সিদ্ধ হয়ে যাবে, যার জন্য যতটুকু আর কি করা যায় ঠিক ততটুকুই করেছিলাম। আবারও ঢেকে দিয়েছিলাম, যেটা ঢেকে দেন হচ্ছে এটা কুক করতেছিলাম। এটা দেখেন বেশি মনে হচ্ছে ওভার কুক হয়ে গেছে, যাই হোক এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিতে হবে, কিছু করার নেই। মাঝখানে আসলে আজান দিয়ে দিয়েছিল, যার জন্য আর কি আমি ক্লিপটা নিতে পারি নাই। আমি নামাজে চলে গিয়েছিলাম, তাড়াহুড়ো করে মাংসটা বসিয়ে আমি নামাজে চলে গিয়েছিলাম, যার জন্য ক্লিপটা নিতে পারি নাই। এই দেখেন সব মশলা দিয়ে মাংসটাকে হলুদ মরিচ, মাংসের মশলা, আদা রসুন যা যা দেওয়ার প্রয়োজন, দেন হচ্ছে সবগুলো মশলা আমি সুন্দর করে দিয়ে এখানে কষিয়ে রেখেছিলাম মাংসটাকে। আর উপরে কত সুন্দর তেল ভেসে উঠেছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছিলাম পানি, যতটুকু আসলে পানি প্রয়োজন মাংসের জন্য ঠিক ততটুকুই পানি এখানে দিয়ে দিচ্ছিলাম আর নেড়ে চেড়ে দেখতেছিলাম আসলে এতটুকু পানি হবে কি হবে না। একটু স্পেশাল যেদিন করতে যাই সেদিন আসলে স্পেশাল হয় না, নর্মালি স্পেশাল হয় রান্নাটা, বাট যেদিন একটু বেশি স্পেশাল করতে যাবো সেদিন দেখা যাবে ঝামেলা হয়ে যায়। যেক্ষেত্রে যেহেতু এটা গরুর মাংস না, সেক্ষেত্রে একটু স্পেশালি করতে চাইতেছিলাম, যেহেতু যাতে আসলে খাওয়া যায়। দেখেন এখানে ফুটে উঠেছে মাংসটা, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আবার ভাবতেছিলাম যে পানিটাকে বেশি হয়ে গেল কিনা, পানিটাকে বেশি হয়ে গেল কিনা। এই যে দেখেন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঢেকে দেন আমি ট্রাই করতেছিলাম কুক করার জন্য।
দেখেন এই পর্যায়ে দেখেন মাংসটা কিন্তু প্রায় মানে কুক হয়ে গেছে, বাট আমি চাচ্ছিলাম না কোনো ঝোল রাখার জন্য, তার জন্য আর কি আমি মাংসটার যে মশলা সেটা গায়ে গায়ে চলে আসছে, তার জন্য এখানে আমি কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজের স্লাইস করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। পেঁয়াজটাকে চার খণ্ড করে কেটে দেন হচ্ছে যে পেঁয়াজের স্লাইসগুলোকে আলাদা করে নিব, অ্যান্ড then হচ্ছে এটাকে একটু মিক্স করে দিব, মিক্স করে দিয়ে একটু ঢেকে দিব হালকা। মাংসটা কিন্তু খেতে ভালোই হয়েছিল, বাট এটার কোনো আমি টেস্ট পাইনি। গরুর মাংস যেরকম একটা টেস্ট আসে, বাট এটার আমি ওরকম কোনো টেস্ট পাইনি। অ্যাভারেজ, আমি বলবো অ্যাভারেজ, কোনো গন্ধ পাইনি, বাট খেতে খুব একটা আসলে গরুর মাংসের মতন অতটা টেস্ট পাইনি। ওকে, আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো একটা টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।